আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি বইয়ের তোমাদের হচ্ছে আমরা তেতাল্লিশ নাম্বার পৃষ্ঠায় রয়েছে। তো তেতাল্লিশ পৃষ্ঠায় তোমাদের দেখো লেসন টেন রয়েছে, A friend of the poor, ঠিক আছে, গরিবের বন্ধু। তো এই লেসনটা হচ্ছে আজকে আমরা সম্পূর্ণটা দেখব বাংলা অনুবাদ সহ। তো শুরুতে দেখো এক সেকশনে তোমাদেরকে বলেছে, have you ever visited any hospital or health care center? If yes, fill in the circle for a health care center on is done for have you. তো অনুবাদটা হচ্ছে এরকম যে তুমি কি কখনো হাসপাতাল কিংবা স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্রে গিয়েছো? হ্যাঁ যদি হয় তাহলে স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্রের বৃত্তগুলো পূরণ করো। তো এটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে, মানে একটি করে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে দেখো আমাদেরকে হেলথ কেয়ার সেন্টার মানে হচ্ছে স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্র, আর ট্রিটমেন্ট যেন একটা চিকিৎসা দেওয়া হয়, আর কি কি করা হয় মানে স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্রে আর কি কি করা হয় এটা হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে। তো চলো এটা হচ্ছে আমরা এখানে পূরণ করে ফেলি। আচ্ছা, তাহলে হেলথ সেন্টার মানে হচ্ছে তোমাদের হেলথ কেয়ার সেন্টার মানে হচ্ছে স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্র, আর ট্রিটমেন্ট মানে তো চিকিৎসা জানো। তো বাকিগুলো হচ্ছে আমরা যদি এইভাবে পূরণ করি, আমি একটু বড় করে তোমাদেরকে দেখাচ্ছি, আর একটু বড় করছি। তো আর এখানটায় লিখবা nursing, N U R S I N G, nursing, nursing মানে কি সেবা। এ পাশে লিখবা নার্সিং, আর এখানে লিখবা medicine care, M E D I C I N E, medicine center, S C N T R E center, medicine center মানে ওষুধ কেন্দ্র। আর এখানে লিখবা doctors, D U C T U R S, doctors chamber, C H M B R chambers, R S, ঠিক আছে, চেম্বার্স চিকিৎসকদের কক্ষ। আর এখানে লিখবা স্লেক ব্যাট অর্থাৎ S L E S L E K B D S L C K, sick bed মানে রোগীদের শয্যা। আর এখানে লিখবা operation, O P E R A T I U N, operation theatre, T H E A T R E, ঠিক আছে, থিয়েটার, অপারেশন থিয়েটার মানে হচ্ছে অস্ত্রোপচার কক্ষ আর কি, যেখানে হচ্ছে থিয়েটার কক্ষ। আচ্ছা, এভাবে হচ্ছে তোমরা পূরণ করে ফেলবা। তো এরপরে আমাদের এখানে দেখে নিচ্ছে কি দেওয়া আছে বি নাম্বারে, লেসেন মানে শোনো, টু the teacher, টিচারের কথা শোনো, অথবা কি করো C D and answer the following question. নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদেরকে পড়তে বলা হয়েছে, মানে এমসিকিউ আকারে দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদেরকে অ্যান্সারগুলো করতে বলা হয়েছে। তো এখন আমরা হচ্ছে এখানে দেখি, তো এখানে বলছে টিচারের কথা শোনো, a friend of the poor, ঠিক আছে, অর্থাৎ গরিবের বন্ধু। Mohammad Hasan is a doctor. He was born in a village in Mymensingh district. Mister Hasan Mister Hasan got his M B B S degrees from Dhaka Medical College in nineteen sixty six. তো মোহাম্মদ হাসান একজন ডাক্তার, তো উনি ময়মনসিংহ জেলার জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো ছেষট্টি সালের ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন।
তো তারপর দেখো দেওয়া আছে then the joined the government service, তারপর হচ্ছে তিনি সরকারি চাকরিতে যোগদান করেন এবং during the liberation war in Bangladesh he work in a Red Cross hospital. তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি রেড ক্রস হাসপাতালে কাজ করেন। There see the sufferings of the poor people, it change his mind. তো তিনি লোকজনের দুঃখ কষ্ট দেখেন, এটা তার মনকে পরিবর্তন করে দেয়। After the went his village, তো যুদ্ধের পর তিনি চাকরি ছেড়ে দেন এবং গ্রামে চলে যান, ঠিক আছে। হি সেট আপ এবং হেলথ কেয়ার সেন্টার দেয়ার, তো সেখানে তিনি একটি স্বাস্থ্যকেন্দ্রে স্থাপন করেন। তো তারপরে এগুলো হচ্ছে আমাদের খুব একটা দরকার নেই, এগুলো হচ্ছে তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে। তো আমাদের মূল দরকার হচ্ছে যে নিচের যে এগুলো আছে, অর্থাৎ এমসিকিউ আকারে বা হচ্ছে বেস্ট আনসার যেটা, সেগুলো চয়েস করতে বলা হয়েছে। Mister Mohammad Hasan was born in a village Mymensingh town Dhaka. কোনটা হবে? অবশ্যই আমরা কোনটা দেখছিলাম, এ ভিলেজ, একটা গ্রামে জন্মগ্রহণ করেন, তাই না? Second, what did Mister Hasan do during the liberation war? তো এখানে বলছে যে মুক্তিযুদ্ধের সময় জনাব হাসান কি করেছিলেন, এটা হবে বি নাম্বারটা। বি নাম্বার কি দেওয়া আছে? He work from the government, মানে সরকারি চাকরি করতেন আর কি। তিন নাম্বারটা, the sufferings of the poor people, তিনি আসলে এই গরিব যে লোকগুলো রয়েছে, অর্থাৎ এখানে বলছে যে গরিবদের দুঃখ কষ্ট তিনি কি করতেন, change his mind of the working for the poor, B নাম্বারটা হবে, ঠিক আছে। চার নাম্বারটা কি? Doctor Hasan went to his village, doctor Hasan তার গ্রামে গিয়েছিলেন, এটাও বি নাম্বারটা হবে। After he give up his job, মানে চাকরি ছাড়ার পরে। পাঁচ নাম্বারটা কি? Doctor Hasan set up health health care centre, doctor Hasan একটি স্বাস্থ্যকেন্দ্রে স্থাপন করেছিলেন, এটা সি নাম্বারটা হবে। উইথ his own মানি, নিজের অর্থ দিয়ে। আচ্ছা, তারপরেরটা কি হবে? ছয় নাম্বারটা, the health association give treatment of the sick people, স্বাস্থ্য সহকারীগণ অসুস্থ লোকদের চিকিৎসা দেন, এটা এই নাম্বারটা হবে। In and outside the centre, কেন্দ্রের ভিতরের বাইরে। তো এই ছিল মোটামুটি। তো তারপর হচ্ছে আমরা লেসন ইলেভেন থেকে এখান থেকে দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।